তো গাইস, আমরা আজকে ওই আমাদের গাছের লেবু পাড়তে এসেছি, লেবু। এই যে ওই জন্য এই যে কত লেবু দেখো, আমাদের গাছের লেবু।
চলো।
না, এই যে।
চলো, হয়ে যাবে, হয়ে যাবে, বিশাল মশা।
আমরা সেরকম খাই না, প্রচুর
মশা, মশা, মশা।
হ্যাঁ।
না।
আজকে ভাত দিয়ে খাবো লেবু। বাহ। আরো অনেক লেবু ধরেছে গাছটাতে, যাওয়ার সময় নিয়ে যাব। খাই না বাড়িতে, এ ও নিয়ে যায়। আজকে নদীতে নৌকোতে উঠবো কিন্তু, হ্যাঁ।
এরকম করলে কিন্তু তোমার সাথে যাবো।